গত 22শে এপ্রিল 2025 ভারতের কাশ্মীরে পর্যটকদের উপর যে সশস্ত্র হামলা হয়েছে এবং যার মাধ্যমে অনেক আহত এবং নিহত হয়েছে, এই হামলাটি কি কোনো জঙ্গি হামলা ছিল, নাকি এটি ইন্ডিয়ান সরকারের অর্থাৎ ভারত সরকারের একটি সুপরিকল্পিত ঘটনা? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই যে জঙ্গি হামলার ঘটনাটি প্রদর্শন করা হয়েছে, এটি ভারত সরকারের সুপরিকল্পিত এবং সুপরিকল্পনায় ঘটানো হয়েছে। আপনারা জানেন যে ভারত এখন উত্তপ্ত অবস্থায় রয়েছে ওয়াকফ বিল পাশ করার কারণে। ওয়াকফ বিল পাশ করার কারণে ভারতের মুসলিম সমাজ এবং হিন্দুদের একটি বড় অংশ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে, কারণ ওয়াকফ বিলের মাধ্যমে মুসলিমদের সাথে অন্যায় করা হয়েছে। তাই সচেষ্ট হিন্দু সমাজও এটির বিরোধিতা করছে। তাই এমত অবস্থায় মোদী সরকার হাসিনা যেমন বাংলাদেশে হোলি আর্টিজান রেস্তোরাঁয় হামলা নাটক সাজিয়ে বহির্বিশ্বের নজর কেড়েছিল এবং মুসলিমদেরকে অত্যাচার করার একটি বৈধতা হাসিল করেছিল, ঠিক তেমনভাবে আমি মনে করি হাসিনার ওই বুদ্ধিটি কাজে লাগিয়ে মোদি এই ভারতের কাশ্মীর অঞ্চলে পর্যটকদের উপর হামলাটির ঘটিয়েছে এবং এটির দায় সম্পূর্ণভাবে মুসলিমদের উপর চাপিয়ে দেবে। ইতোমধ্যেই আপনারা জেনেছেন যে মোদি সরকার ইতোমধ্যেই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করেছেন এবং এই বিষয়ে সাহায্য চেয়েছেন। এর মানে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, যখন একটি দেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা বাইরের দেশকে সাহায্য চাচ্ছেন, অথচ তারা এই বিষয়টি তারা নিজেরাই নিয়ন্ত্রণ করতে সক্ষম। এটি আসলে সাহায্য মূল বিষয় না, তারা আসলে বহির্বিশ্বকে দেখাতে চাইছে যে মুসলিমরা ভারতে সন্ত্রাসী হয়ে গেছে, তারা সকলেই অপরাধী এবং তাদেরকে মারা বা হত্যা করা জায়েজ। তাই মুসলিমদেরকে হত্যা করার এই জায়েজ বানানোর জন্যই তারা এমন একটি ঘটনা ঘটিয়েছে। ঠিক যেমনভাবে বাংলাদেশে হোলি আর্টিজান রেস্তোরাঁয় সন্ত্রাসী হামলার নাটক সাজিয়েছিল সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। তখন আমরা অনেকেই, এমনকি আমি নিজেও তখন বুঝতে পারিনি যে এটা কোনো সরকারের পরিকল্পিত ঘটনা। তখন আমিও মনে করেছিলাম যে এটি একটি জঙ্গি হামলা বা সশস্ত্র হামলা। কিন্তু এখন আস্তে আস্তে সব সত্য কথা বাইরে বেরিয়ে আসছে। তখন খবরের মধ্যেও অনেক অপ্রাসঙ্গিকতা আমরা দেখতে পেয়েছিলাম বা অন্যরা দেখতে পেয়েছিল যারা বুদ্ধিমান, কিন্তু তখন অনেকেই ওই ব্যাপারটিকে পাত্তা দেয়নি। কিন্তু এখন আমরা এসে দেখতে পাচ্ছি যে তখন বুদ্ধিমান মানুষদের কথাটি সত্যি ছিল, অর্থাৎ বাংলাদেশে কোনো জঙ্গি হামলা তখন হয়নি।
তাই সম্প্রতি ভারতে যে ঘটনাটি ঘটেছে, আমরা মনে করি এবং বিশ্বাসের সঙ্গেই মনে করি যে এটি সম্পূর্ণভাবে ভারত সরকারের সুপরিকল্পিত একটি আক্রমণ। ডক্টর জাকির নায়েক যেমনটি বলেছিলেন যে সন্ত্রাস হচ্ছে রাজনীতিবিদদের নিজস্ব সম্পদ, সন্ত্রাস হচ্ছে রাজনীতিবিদদের বা রাজনৈতিক দলের নিজস্ব বা একচেটিয়া সম্পদ। এটিকে তারা যখন যেমন খুশি ব্যবহার করে। একবার ভাবুন তো, কেন কাশ্মীরের কোনো সংগঠন, স্বাধীনতাকামী সংগঠন পর্যটকদের উপর হামলা করবে? তারা যদি হামলা করার দরকার হয়, তারা ইন্ডিয়ান সোলজার বা ইন্ডিয়ান সৈন্যদের উপর হামলা করবে বা ইন্ডিয়ার উগ্রপন্থী নাগরিকদের উপর হামলা করবে। তারা কেন বাইরে থেকে আসা কোনো পর্যটকের উপর হামলা করবে? তারা পর্যটকদের উপর হামলা করে তো কোনো কিছুই, কোনো উদ্দেশ্যই তারা হাসিল করতে পারবে না, বরং ইন্ডিয়া সরকার তাদের উপরে দমন পীড়ন চালানোর বৈধতা পেয়ে যাবে। তাই এখানে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে এটি ইন্ডিয়ান সরকারের বা ভারত সরকারের একদম সুপরিকল্পিতভাবে ইসলাম নিধন করার জন্য বা মুসলিমদের নির্যাতন করার জন্য পরিকল্পিতভাবে তারা এবং তার সরকার, বিজেপি সরকার এই ঘটনা ঘটিয়েছে। তাই আমরা তীব্রভাবে এই সত্য উদ্ঘাটন করে সবার মাঝে ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ, এবং এর বিরুদ্ধে সবাই একত্রিতভাবে প্রতিবাদ চালাবো। তাহলে ইন্ডিয়ান সরকারের এই প্রোপাগান্ডা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় আমরা ভেস্তে দিতে সক্ষম হব। ধন্যবাদ।